ঢোকার সময় তো সবটা নিতে পারবি, ঘুরছিস এই সময় একটা সব নিতে।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি এসেছি বাবা নান্না পঞ্চানন্দ মন্দির। আজকে যেহেতু নীল ষষ্ঠী, লীলাবতীর বিয়ে, আজকে ভোলানাথের বিয়ে, আজকে এখানে প্রচুর সন্ন্যাসী ভক্ত এসেছেন পুজো দিতে। সকাল থেকে তো এখানে প্রচুর সঙ্গম চলছে, আর কালকে হবে ঝামচড়ক। আর আজকে এখন দেখতে পাচ্ছেন প্রচুর সন্ন্যাসী আগে থেকে এসে রয়েছে, প্রচুর ভক্ত বাবার এখানে এসেছে। আর এখানে বিশাল মেলার আয়োজন রয়েছে, তো মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, তো সঙ্গে থাকুন। চলুন মেলার দিকটা এবার যাওয়া যাক।
এই মন্দিরটি হাওড়া ডোমজুড়ে, ডোমজুড়ে নান্নাতে আছে এই বাবার মন্দির। এখানে বাবা ভোলানাথ পঞ্চানন্দ রূপে পুজো হয়। আর এই মন্দিরটা আছে একটা অশ্বত্থ গাছের নিচে, এখানেই পুজো হচ্ছে। আর এখানে প্রচুর মানুষ পুজো দিতে আসে। আমাদের হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই বাবাকে ভীষণ মানে, জাগ্রত বাবা। প্রচুর ভক্ত আগে থাকতেই এখানে এসে রয়েছে, যারা সন্ন্যাস করেছে তারা এসে রয়েছে। আর এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে, বাতাসা, এই দিয়েই সবাই বাবার কাছে পুজো দেবে। আর এখানে প্রচুর আচারের দোকানও আছে, কুলের আচার, চালতার আচার, তেঁতুলের আচার, বিভিন্ন ধরনের আচার বিক্রি হয় এখানে। আচার কিন্তু খুব সুন্দর, ফেমাস আচার। আমি এসেই বাবার কাছে পুজো দিয়ে দিয়েছি, আর এখন এই মেলার দিকে এসেছি। তো চলুন মেলাটা আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে মেলায় কী কী ফেমাস, আচার তো আছেই, এখানে কিন্তু আরও বিভিন্ন জিনিস আছে যেগুলো খুব এখানে বিক্রি হয়।
এই মেলাতে প্রচুর খাবারের দোকান আছে, তবে প্রত্যেকটি খাবার কিন্তু এখানে নিরামিষ, এখানে কোনো আঁশ পাওয়া যাবে না। ফুচকাই কি এখানে যা কিছু সব মানে নিরামিষ। আর ঘুরতে ঘুরতে চলে এলাম এখানে, মাকে সঙ্গে নিয়ে এসেছি। মা একটা কুলো আর মুড়ি চাল্লা নেবে, তাই মাকে দেখে দিচ্ছি। আর এখানে আর একটা জিনিস ফেমাস হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি আর আলুর দম, সবাই এসে কিনে নিয়ে যাচ্ছে। আর এখান থেকে কিনে নিলাম জিলিপি, মেলায় এসেছি জিলিপি তো কিনতেই হবে। এই মেলাতে এলে কিন্তু মেলার জিনিস ছাড়াও এখানে এই কুমড়ো শাক আর কুমড়ো ভীষণ ফেমাস। যারাই আসছে এখানে সবাই কুমড়ো শাক কিনে নিয়ে যাচ্ছে, কুমড়ো কিনে নিয়ে যাচ্ছে। আপনাদের দেখাবো এখানে কত বড় বড় কুমড়ো বিক্রি হয়। এই দেখুন এখান থেকে শুরু, সবার কাছে কুমড়ো শাক কুমড়ো থাকবেই। আর এখান থেকে যারা পুজো দিয়ে বাড়ি ফিরছে প্রত্যেককেই কুমড়ো শাক কুমড়ো কিনে নিয়ে যাচ্ছে। এখানে চাষিরা যে যার ক্ষেতের সবজি নিয়ে এসে এখানে বসেছে। কুমড়ো মানে বিভিন্ন রকমের কুমড়ো, বিভিন্ন রকমের দাম। কাঁচা কুমড়ো, বড় কুমড়ো, পাকা কুমড়ো, বিভিন্ন ধরনের কুমড়ো আছে। বলা যায় কুমড়ো মেলা।
বন্ধুরা, আমাদের বাবার মন্দিরে পুজো দিয়ে মেলা ঘুরে চলে এলাম। আর মেলাতে কি কিনেছি দেখুন, কুলো কিনেছি আর মুড়ি চাল্লা। আর এখানে কুমড়ো আর কুমড়ো শাক তো মাস্ট, আর কুমড়ো শাকের তরকারিও বিক্রি হচ্ছে, প্রচুর আচারও বিক্রি হচ্ছে, আপনারা তো সবই দেখলেন। আর এখানে নিয়েছি আমি একটা বেশ ছ সাত কেজি ওজনের একটা কুমড়ো কিনেছি একশো টাকা দিয়ে। এখানে কিন্তু কুমড়োর খুব দাম কম। তো ভিডিওটা আজকে আমাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করবেন।